নবী একটি উম্মত রেখেও আমি নবী জান্নাতে প্রবেশ করব না। আর সেই নবীর হচ্ছে উজুর পাত্র। এই উজুর পাত্রটি দেখে কে কে লাইক শেয়ার করে পাশে থাকেন, আপনারা যদি ওনার উম্মত হয়ে থাকেন। কাফের না হলে ভিডিওটা ধাক্কা দিবেন না, সর্বোচ্চ দেখে লাইক শেয়ার কমেন্টে বলে যাবেন। কলেজের মুসলমান ভাইয়েরা, আজে বাজে ভিডিওতে লাইক শেয়ার করে পাপ কামান, এই ভিডিওটা শেয়ার করে একটু সওয়াব কামান। দেখেন মদিনাতে নতুন মেশিন তৈরি করছে, যে মেশিনে পানির তৈরির হাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর এই হাওয়াটি হাজিদের শরীরে লাগলে পরে শরীরটা শীতল হয়ে যায়। আর মদিনাতে অনেক প্রচণ্ড গরম পড়ছে। আর অবশ্যই শেয়ার করবে যাতে করে সকল মুসলমান দেখতে পারে আর মদিনাতে যাইতে বেশি বেশি আগ্রহী হয়। যদি আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন পাখির আকৃতি ধারণ করে দেখেন একটি মাছ বানাইছে, সেই মাছ উড়তেও পারে আবার পানিতেও চলতে পারে। আর অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। এটা হচ্ছে কার ইশারা? আল্লাহ তাআলার ইশারা। আল্লাহকে একটু সময় পাইলে হলেও স্মরণ করবেন। আল্লাহ ছাড়া এই দুনিয়ায় অন্ধকার, একটা কথা মনে রাখবেন।
কতদিনের মধ্যে নির্বাচন হতে পারে স্যার?
এইটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন।
ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ডক্টর ইউনূস স্যারকে তীব্র নিন্দা জানাইলেন সব দলের লোকেরা। নির্বাচন ফেব্রুয়ারি মাসে হচ্ছে না, আর এই কারণে মানা করার কারণে দেখেন নরসিংদীতে মারামারি, হানাহানি, কাটাকাটি, কেন নির্বাচন পিছিয়ে দিল, কেন নির্বাচন পিছিয়ে দিল? এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। নির্বাচন আসলে পরে, ক্ষমতায় আসলে পরেই তো গরিবের রক্ত চষে টাকা পয়সা ইনকাম করতে পারবো, প্রতিশোধ নিতে পারবো। অবশ্যই শেয়ার করবে। নতুন করে দেখেন আবারও কোরআনকে অপমান করলো দেখেন এক ভিন্নধর্মী, আর সেই দেখেন সাথে সাথে দেখেন প্রতিশোধ এবং জবাব দিয়ে দিল এক সাহসী মুসলিম ব্যক্তি, যে কোরআনকে অপমান করলে পরে দুনিয়ার বুকে কেউ বেঁচে থাকতে পারবে না। কোরআনকে অপমান করলে পরে দুনিয়াতে যদি কোনো মানুষও যদি কিছু না করে আল্লাহ ছাড় দেবে না। কোরআনকে ভালোবেসে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে কোরআনকে অপমান করলে পরে এরকম পরিস্থিতি সবার যেন হয়, আর কোরআনকে যেন আঘাত না করতে পারে, কোরআনকে যেন অপমানতা না করতে পারে। অবশ্যই শেয়ার করবে। দেখেন কলিজার ভাইরা, বাংলাদেশে এক ব্যক্তির কবরে দেখেন কি আযাব দিছে। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ওই ব্যক্তিটি সুদ খাইতো, ঘুষ খাইতো, গরিবের টাকা পয়সা মাইরা খাইতো। আর দেখেন সে মারা যাওয়ার পরে কয়েক মাস পরে দেখেন বিচ্ছু, ঠিক আছে, সাপ। দেখেন এটা আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলা শাস্তি দিতাছে। আর এমন ভুলটা আপনারা কখনো করবেন না। আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন, তারা যেন সুদখোর ঘুষখোর থেকে গরিবের টাকা যেন মাইরা না খায়, তারা যেন সঠিক পথে চলে। ভিডিওটা লাগা ডুয়েট শেয়ার কলিজার ভাইয়েরা। দেখেন কলিজার ভাইরা, ফিলিস্তিনের আকাশে দেখেন হঠাৎ করে মসজিদের দৃশ্যটি দেখা গেল। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন। ফিলিস্তিনেরই অবশ্যই জয় হবে। আর মসজিদকে যারা ভালোবাসেন, আল্লাহর ঘর মসজিদকে দেখে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন। অদ্ভুত কিছু। যদি সত্যি মুসলমান হয়ে থাকেন তাহলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ছেলে হারানোর ব্যথা একমাত্র মাই বোঝে। পরিবারের জন্য এই ছেলেটি খানা আনতে গিয়েছিল, আর সেখানে ইহুদিরা গুলি করে তাকে হত্যা করেছে। আর মা দেখেন ছটফট করে কান্না করতেছে। আর অবশ্যই শেয়ার করে দিবেন। ক্ষুধার্তর জ্বালা বুঝে গাজাবাসী, ক্ষুধার্তর জ্বালা বুঝে ফিলিস্তিনের মানুষ, তাদের জন্য একটু দোয়া করবেন। আর ভালো লাগলে পরে একটু শেয়ার করে দিবেন। ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর। দেখেন ইহুদিদের সাথে আরব কান্ট্রির লোকেরা দেখেন মজা মস্তিতে জড়িয়ে পড়েছে।
আরব কান্ট্রিরা তলে তলে বন্ধুত্ব করে, ওই যে কথায় আছে না, উপর দিয়ে পানি ডালে আর নিচ দিয়ে গাছ কাটে। এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছায় যে আরব কান্ট্রির লোকেরা কেমন, ইহুদিদের হচ্ছে বন্ধুত্ব, তাদের মুখোশটা খুলে দিবেন।